আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমরা তো বিভিন্ন ধরনের জ্যাকেট দেখে থাকি, তো আমরা কি জানি কিভাবে সেন্টার ফ্রন্টের জিপার অ্যাটাচ করা হয়? তো বন্ধুরা, আজকে আমরা দেখব ভিডিওতে কিভাবে সেন্টার ফ্রন্টের জিপার অ্যাটাচ করা হয়। এক সাইডের জিপার লাগানোর পর সেন্টার ফ্রন্টে কিছু পয়েন্ট থাকে, তো পয়েন্টগুলা খুব ভালোভাবে মার্কিং করে নিব। তারপর অপর সাইডের লাগাবো, তাহলে আমাদের হয়ে যাবে সেন্টার ফ্রন্টের জিপার লাগানো। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং কমেন্টে বলে দিবেন ভিডিওটা কেমন হয়েছে।